স্বপ্নের মধ্যে আঙুর দেখা মানে উজ্জ্বল ভবিষ্যৎকে বোঝায়। স্বপ্নের মধ্যে আঙুর খেতে দেখা মানে সুস্বাস্থ্যের অধিকারী বোঝায়। স্বপ্নের মধ্যে আঙুর দেখা মানে ভালোবাসা ও ভালো লাগার সম্পর্কে উন্নতি হবে। আঙ্গুরের ক্ষেত দেখা মানে সমাজে নাম যশ বৃদ্ধি পাবে। থোকা থোকা আঙুর দেখা মানে নিজ ধর্মের প্রতি অগাধ বিশ্বাস থাকবে। স্বপ্নের মধ্যে আঙুর দেখা মানে নেগেটিভ এনার্জির হ্রাস ও পজিটিভ এনার্জি বিকাশ বোঝায়। পাকা সুস্বাদু আঙুর দেখলে সামাজিক সক্ষমতা বৃদ্ধি পাবে ও অকস্মাৎ ধন সম্পদের লাভ হবে। কাঁচা আঙুর দেখলে খুব যুক্তি দিয়ে বিচার করে তবেই কোনো সিদ্ধান্ত নিতে হবে। শুকনো আঙুর দেখা মানে সমস্যায় পতিত হওয়া বোঝায়। আঙ্গুরের বাগান দেখছেন কিন্তু সেইখানে একটাও আঙুর নেই, তাহলে খুবই সতর্ক হয়ে যাবেন। ধন সম্পদের ক্ষতি নিশ্চিত ধরে নিতে হবে। মিষ্টি আঙুর দেখা মানে উত্তম বন্ধু পাওয়া বোঝার। আর টক আঙুর দেখা মানে বন্ধু বিচ্ছেদ বোঝায়। আঙুর থেকে অন্য কোনো জিনিস তৈরি করতে দেখলে উপযুক্ত নির্ণয় নেওয়া বোঝায়। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে আঙুর দেখার ব্যাখ্যা।